অনেকেই ব্রয়লার মুরগিটাকে অপছন্দ করেন আর ব্রয়লার মুরগি খেতে চান না, বলে যে ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে না। অনেকে হচ্ছে ব্রয়লার মুরগির বদলে দেশি মুরগিটাকে বেশি পছন্দ করে। কিন্তু আজকে আমি যেভাবে করে ব্রয়লার মুরগি রান্না করেছি, এভাবে করে যদি রান্না করা হয় তাহলে যে কেউ হচ্ছে ব্রয়লার মুরগি খেতে পছন্দ করবে। আজকে আমি কিভাবে করে ব্রয়লার মুরগি রান্না করেছি আমি আজকে সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগিটাকে প্রথমে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়েছি নতুন আলু, আর আলুটাকে কিভাবে করে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। আর মুরগির সাথে আমার আলুটা অনেক বেশি পছন্দ, তাই মুরগির সাথে আমি আলু দিয়েছি। আলু দিয়ে মুরগিটাকে আমি রান্না করব। এরপরে আমি মাংসগুলোকে ভেজে নিচ্ছি। কিভাবে করে ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। ঠিক এভাবে করে ভেজে নিতে হবে, তাহলে ব্রয়লার মুরগির যে একটা ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা আর থাকবে না। ব্রয়লার মুরগিটা একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। মুরগিটা কিন্তু আমি একদমই বেশি করে ভেজে নেই নেই, হালকা করে আমি ভেজে নিয়েছি যেন গন্ধটা চলে যায় ততটুকু পরিমাণে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে মাংসের মশলাগুলো বেটে নিচ্ছি। মাংসের মশলা স্পেশাল তেমন কিছুই ছিল না। এখানে আমি রাঁধুনি নিয়েছি, তারপরে হচ্ছে আস্ত জিরা, এগুলোকে আমি বেটে নিয়েছি। আর গরম মশলাগুলোকেও আমি হালকা করে বেটে দিয়েছি। আর এর মধ্যে আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে যে আমি কেমন করে ভেজে নিয়েছি, কীরকম আর একটা কালার করেছি। ঠিক এভাবে করেই যদি ভেজে নেওয়া হয় তাহলে এর স্বাদ কিন্তু অসম্ভব রকমের সুন্দর হবে আর খেতেও না দারুণ লাগবে। এরপরে আমি যেই কড়াইতে তরকারি রান্না করব সেখানে তেলে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। যতটুকু পরিমাণ পানি দিতে হবে মশলা কষানোর জন্য ঠিক ততটুকু পরিমাণে আমি পানি দিয়েছি। এরপরে আমি এখানে আদা রসুন, তারপরে বেটে রাখা যে মশলাগুলো ছিল গরম মশলা, সেগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এরপরে আমি মশলাগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নিব। দেখাই যাচ্ছে কিভাবে করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার উপরে যখন তেল চলে আসবে তাহলে আমি বুঝে নিব যে আমার মশলা কষানো হয়ে আসছে। কত সুন্দর একটা মশলার কালার চলে আসছে, দেখেই শান্তি লাগছে। আরে এভাবে করে যদি রান্না করা হয় না, যে কেউ হচ্ছে এই ব্রয়লার মুরগির প্রেমে পড়ে যাবে আর ব্রয়লার মুরগি খেতে চাইবে। এরপরে আমি ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিব। ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে তারপরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে কষিয়ে নিতে হবে, প্রয়োজন হলে একটু ঢেকে দিতে হবে। আমি তাই করেছি। কিছুক্ষণ ঢেকে দিয়ে তারপরে হচ্ছে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে তারপরে আরে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে করে আপনারা কেউ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ রান্না না করে থাকেন এভাবে অবশ্যই এভাবে করে ট্রাই করবেন, দেখবেন অসম্ভব রকমের মজা হবে খেতে। মাংস কষানোর পরে কালারটা যে সুন্দর হয়েছে, খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। এরপরে আলু আর মাংস আমার কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
যতটুকু পরিমাণ পানি লাগে আলু আর মাংস সিদ্ধ হতে ঠিক ততটুকু পরিমাণে আমি পানি দিব। আর পানিটা আমি দিয়েছি গরম পানি। আমি সবসময় তরকারিতে গরম পানি ব্যবহার করি, আমি ঠান্ডা পানিটা তেমন একটা ব্যবহার করি না। গরম পানি ব্যবহার করার কারণ হচ্ছে তরকারির কালারটা ভালো থাকে, তারপরে হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, এর জন্য হচ্ছে আমার গরম পানি ব্যবহার করা। তরকারিতে পানি দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তারপরে কিছু সময় ধরে রান্না করব। রান্না করার পরে এই যে আমি একটু পরে চেক করেছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। তারপরে যখন ঝোলটা কমে আসবে তারপরে আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ তরকারিতে দিলে এর ফ্লেভারটা কিন্তু সেই হয়, এর জন্য আমি কাঁচামরিচ দিয়েছি। অন্য সময় যখন আমি মাংস রান্না করি তখন রান্না শেষে ভাজা জিরার গুঁড়া আমি ব্যবহার করি, কিন্তু আজকে আমি ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করিনি, আজকে আমি শুধু কাঁচামরিচ ব্যবহার করেছি। আর কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে অসম্ভব রকমের স্বাদ হয়, এর জন্য আমি কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করেছি। ইতিমধ্যে আমার ব্রয়লার মুরগি রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। কত সুন্দর একটা কালার আসছে, দেখাই যাচ্ছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। আমার রান্নাটা ঠিক আছে কিনা আর আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।